আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। বরাবরের মতোই আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। অনেক আপুরাই আমাকে রিকোয়েস্ট করেন যে আপু লাইট ওয়েটের মধ্যে কিছু কানের দুল দেখান যেগুলো আমরা রেগুলার ইউজ করতে পারবো বা কাউকে গিফট করতে পারবো। সেই সব আপুদের কথা চিন্তা করেই আজকের ভিডিওতে আমি খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর এবং ইউনিক ডিজাইনের কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই যে সুসুতা কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া মিনি কানের দুল রয়েছে। এই ধরনের মিনি কানের দুলগুলো কিন্তু আপনারা কাউকে গিফট করতে পারেন। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা, প্রাইস পড়বে দশ হাজার টাকা। এর পরবর্তীতে বিদেশি বাইশ ক্যারেট টপ কানের দুল রয়েছে। এই কানের দুলটাও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, রেডিয়াম কালার করা রয়েছে। ওজনটা হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া থাকি jhumka কানের দুল রয়েছে, চার থেকে পাঁচ থাকি jhumka. অনেক আপুরাই থাকি jhumka কানের দুল পছন্দ করেন। এই কানের দুল ওজনটা একটু বেশি, ছয় আনা, প্রাইস পড়বে ষাট হাজার টাকা। এর পরবর্তীতে আবারও একজোড়া বিদেশি বাইশ ক্যারেট কানের দুল রয়েছে, ওজনটা হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন। যেসব আপুরা নিজেদের বিয়েতে একটু গর্জিয়াস কানের দুল পরতে পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজনটা হচ্ছে ছয় আনা, প্রাইস পড়বে হচ্ছে ষাট হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া থাকি jhumka কানের দুল রয়েছে, কিন্তু এই ডিজাইনটা কিন্তু একটু বক্স বক্স সিস্টেমের। এই কানের দুলের ওজনটা হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া বিদেশি বাইশ ক্যারেট কানের দুল রয়েছে, রোডিয়াম কালার করা, ওজনটা হচ্ছে চার আনা, প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে ডাবল ফুলের একজোড়া কানের দুল রয়েছে, এই কানের দুলের ওজনটাও হচ্ছে চার আনা, প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, রিং কানের দুল রয়েছে, নিচে আবার jhumka দেওয়া আছে। এই ধরনের রিং কানের দুল কিন্তু আপুরা রেগুলার ইউজ করতে পারেন বা আপনাদের ছোট্ট সোনামণিদেরকেও ইউজ করাতে পারেন। ওজনটা হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই ভাইরাল একজোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে। এই ধরনের বাটারফ্লাই কানের দুল কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং এ চলছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, রিং কানের দুল কিন্তু একটু সাপ রিং কানের দুলের মধ্যে রয়েছে বা বাউটি রিং এর মধ্যে রয়েছে এবং ডিজাইনটা কিন্তু শিলা কাজ করার মধ্যে রয়েছে। আর শিলা কাজ করা কানের দুল কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। এই কানের দুলের ওজনও হচ্ছে এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, গোল পাশা কানের দুলের মধ্যে রয়েছে এবং নিচে চেন সিস্টেম করা। এই ধরনের কানের দুল ভাইয়ারা নিজেদের মা বা শাশুড়িকে যদি গিফট করেন তাহলে তারা কিন্তু অবশ্যই অনেক বেশি পছন্দ করবে, কারণ এই ধরনের কানের দুল যারা একটু বয়স্ক আছে তাদেরকে পরলে অনেক বেশি ভালো লাগে। তো এই কানের দুলের ওজনটা হচ্ছে একটু বেশি, চার আনা, প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা।
এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অ্যাসপাশার মধ্যে রয়েছে। এই ধরনের অ্যাসপাশাও কিন্তু অনেক আপুরা পছন্দ করে থাকেন। আর এই অ্যাসপাশা কানের দুলের ওজনটা হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, jhumka কানের দুলের মধ্যে রয়েছে বিদেশি বাইশ ক্যারেট jhumka. অনেক আপুরাই বিদেশি বাইশ ক্যারেট jhumka একটু কম ওজনের মধ্যে দেখতে চাচ্ছেন, তারা এই ঝুমকাটা দেখতে পারেন। এই ঝুমকার ওজন হচ্ছে মাত্র চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও এক জোড়া থাকে jhumka কানের দুল রয়েছে। এই থাকে jhumka কানের দুলও কিন্তু বিদেশি বাইশ ক্যারেট। আবার এই কানের দুলের ওজনটা হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বিদেশি বাইশ ক্যারেট বক্স সিস্টেম করা কানের দুল রয়েছে। এই বাইশ ক্যারেট কানের দুল কিন্তু রেগুলার ইউজ করলে অনেক বেশি ভালো হয়, খুব সহজে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। এই কানের দুলের ওজন চার আনা, প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা।